চোখটা যদি আমরা খুব ভালো করে দেখি, চোখটা কীরকম চোখ? চোখটা হচ্ছে একদম নীল চোখ। হ্যাঁ, উপরের দিকে তাকান। চোখের যে সাদা অংশটা, এই সাদা অংশটাকে আমরা বলি স্ক্লেরা। আপনার স্ক্লেরাটা নীল, এটাকে আমরা বলি ব্লু স্ক্লেরা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমার সামনে আমাদের এক পেশেন্ট, সম্মানিত patient Rafiqul Islam, forty five years old. ভাইয়ের প্রথমে আমরা একটু চোখ দেখাবো। ভাই আমার হাতের দিকে তাকান, হ্যাঁ উপরের দিকে তাকান। তো চোখটা যদি আমরা খুব ভালো করে দেখি, চোখটা কীরকম চোখ? চোখটা হচ্ছে একদম নীল চোখ। হ্যাঁ, উপরের দিকে তাকান। চোখের যে সাদা অংশটা, এই সাদা অংশটাকে আমরা বলি স্ক্লেরা। আপনার স্ক্লেরাটা নীল, এটাকে আমরা বলি ব্লু স্ক্লেরা। আচ্ছা, এই ব্লু স্ক্লেরার সাথে আমরা যদি ভাইকে একটু দেখাই, একটু যদি দেখাই, তো পাশে হচ্ছে বসে আছে ওনার ভাই। ওনার ভাই এবং ওনার সাপেক্ষে দেখা যাচ্ছে যে ওনার হাইটটা কম, শর্ট স্ট্রাচার। তাহলে শর্ট স্ট্রাচার এবং উনি দেখে ওনার ওই যে হাঁটার জন্য হেল্প লাগে, ঠিক মতো হাঁটতে পারে না। তাহলে আমরা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখছি, তাহলে এই পেশেন্টের হচ্ছে ব্লু স্ক্লেরা আছে। হ্যাঁ, একটু তাকান আমার দিকে, হ্যাঁ উপরের দিকে তাকান, হ্যাঁ ব্লু স্ক্লেরা আছে। এই ব্লু স্ক্লেরার সাথে আমরা যদি জিজ্ঞেস করি যে আপনার ছোটোবেলা থেকে এই পর্যন্ত হাড্ডি কতবার ভাঙছে বলেন তো?
আট দশ
আট দশ বার। এবং ওইটাকে হাতে পায়ে সব জায়গায়, একটু পড়ে গেলেই ভেঙে যায়, মানে অল্প জায়গা থেকে পড়ে গেলেই ভেঙে যায়।
সব জায়গায়। হুম।
হ্যাঁ,
হাতে ভাঙছে, গলায় ভাঙছে,
গলায় ভাঙছে, ক্লাভিকল ভাঙছে। হাতের কোনটা ভাঙছিল?
হাতে এটা ভাঙছে।
আচ্ছা, হাতের এইটা রেডিয়াস, আলনা, হিউমেরাস সবই ভাঙছিল, আবার পায়েও ভাঙছিল।
হ্যাঁ,
তাহলে দেখেন যে মাল্টিপল ফ্র্যাকচার, মাল্টিপল ফ্র্যাকচারের সাথে ব্লু স্ক্লেরা, এটা ডায়াগনোসিস অফ Osteogenic Imperfecta। হ্যাঁ, এটা কি যে একটা জিনগত রোগ, মানে আমাদের শরীরে জিনের সমস্যা থাকলে, আপনি আপনাকে তো জিজ্ঞেস করলাম যে আপনার পরিবারে আর কার কার আছে, এই যে উনি তো ওনার ভাই, আপনি একটু বলেন যে আপনাদের পরিবারে আর কার কার ছিল এটা।
এটা শুধু আমার ফুপার পরিবারের, আমার ফুফাতো বোন, হ্যাঁ, ওনার বোন, ওনার
হ্যাঁ, মানে ওনার বোন,
আমার ভাই বোন।
হ্যাঁ
ভাই এবং আমার ফুপা,
হ্যাঁ,
ফুপা, মানে ওনার বাবা, ওনার ভাই,
ওনার সকলেরই ছিল। বাবা, মা, ভাই, বোন, অল সকল পরিবারের,
মায়ের মায়ের ছিল না,
মায়ের ছিল না, আপনার দাদা।
খালি আমার ফুফুর ছিল না।
আচ্ছা, তাহলে দেখেন, হ্যাঁ মানে আপনাদের পরিবার এবং আপনি, আপনার কি বাচ্চা কাচ্চা হয়েছে?
শুধু আমার ভাই বোনগুলো। হ্যাঁ, হয়েছে, ওনারা ভালো আছে।
ওনারা ভালো আছে? তার মানে এটা সবার হয় না, যার এই জিনটা যায় তারই হয়, এবং যার ডোমিনেন্ট থাকে তারই হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে Osteogenic Imperfecta। এখানে আমাদের বোন শক্ত করার জন্য একটা কোলাজেন তৈরি হয়, ওই কোলাজেনটা তৈরি হতে পারে না, টাইপ ওয়ান কোলাজেন। এটা কাজ হচ্ছে বোনটাকে শক্ত করা। তো আপনার ওইটা শক্ত না বলে ওইটা নরম, নরম হওয়ার কারণে আপনি পড়ে গেলেই ভেঙে যান। এবং এই রোগের আরেকটা একটা গুরুত্বপূর্ণ সাইন আছে যে চোখ তো নীল ঠিক আছে, পাশাপাশি যে আপনার যে ফেসটা, এই ফেসটা দেখেন ট্রায়াঙ্গুলার। হ্যাঁ, আপনার ফেস দেখেন লম্বা, আমার ফেস লম্বা, কিন্তু ওনার ফেস হচ্ছে ট্রায়াঙ্গুলার। তারপরে সাইজে ছোটো, যেমন লম্বায় আপনার উচ্চতা কম, আপনার হাইট কত?
কত হবে? পাঁচ ফিটের কম।
পাঁচ ফুটের কম। হ্যাঁ, তাহলে শর্ট স্ট্রাকচার। আরেকটা হচ্ছে আপনার দাঁত দেখি আমরা একটু। হ্যাঁ, দাঁত আপনি কি বললেন যে দাঁত আপনার শক্ত না, এই হ্যাঁ, এই টাইপ ওয়ান কোলাজেনটা আপনার দাঁতেও থাকে, তবে তুলনামূলকভাবে হাড্ডির চাইতে দাঁত ভালো, এই তো।
না, খুব শক্ত না আর কি। হুম হুম।
হ্যাঁ, এই জন্য দাঁতও ভেঙে যায়। হ্যাঁ, আর আরেকটা জিনিস যেটা থাকে যে কার্ভড স্পাইন। আমরা যদি আপনার পিছনে মেরুদণ্ডটা দেখি, এই মেরুদণ্ডটা কিন্তু বাঁকানো, আমরা তুলতেছি না কিন্তু আসলে বাঁকানো। হ্যাঁ, তাহলে ওনার এই সমস্যার কারণে ওনার যেটা মেইন সমস্যা হয় সেটা হচ্ছে যে, আপনি একটু বলেন কি কষ্টটা হয় আমাকে যেটা বললেন। মেইন কষ্ট হচ্ছে শুধু পড়ে গেলে হাড় ভাঙে যায়, যেহেতু।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আচ্ছা, এই রোগের আরেকটা নাম হচ্ছে ব্রিটল বোন ডিজিজ, মানে হাড্ডিটা ভাঙে যায়। আপনি জিহ্বাটা দেখান তো আমাকে এটা। হ্যাঁ, ওনার জিহ্বা ভালো আছে, ওনার ওই রকম রক্ত স্বল্পতা হালকা আছে, তারপরে ওই রকম অন্য কোনো প্রবলেম নাই, কিন্তু মেইন মেইন প্রবলেম হচ্ছে যে হাঁটাচলা করতে গেলে পড়ে গেলেই আপনার ভেঙে যায়। আর আরেকটা মেইন প্রবলেম যে শরীর শরীর প্রচুর উইক।
হ্যাঁ, যায়। হুম।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই Osteogenic Imperfecta, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা আমরা একটু ডকুমেন্ট করে রাখলাম আমাদের জানার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা।